জয়গুরু। বন্ধুরা, যারা শুচিবায়ু রোগে আক্রান্ত, অর্থাৎ যারা ওসিডি পেশেন্ট, যাদের সবসময় সন্দেহ কাজ করে, আজকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা এই পর্যন্ত আমাদের চ্যানেলে এই সমস্যা নিয়ে যে ভিডিওগুলো দেখেছেন, প্রত্যেকটা ভিডিওতে বলা হয়েছে কাউন্সেলিং করার কথা, কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। এই রোগের একমাত্র সমাধান হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি কি সেটা অনেকেই বুঝতে পারেন না। অনেকেই আমাদের কাছে কল করে জিজ্ঞেস করেন যে স্যার, কাউন্সেলিংটা কি বা সাইকোথেরাপিটা কি, এটা কিভাবে করতে হয়, এটা কি কোনো হিট বা কারেন্টের হিট দিয়ে করতে হয়, ব্রেনের মধ্যে কি কোনো চাপ সৃষ্টি করতে হয়, কিভাবে এই কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা করতে হয়। আজকে এই ভিডিওতে কাউন্সেলিং কি, কিভাবে করতে হবে, কখন করতে হবে, নিয়মটা কি, সবকিছুর বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা যে যেখানে আছেন, অর্থাৎ দেশে দেশের বাইরে যে যেখানে আছেন, ভিডিওটি একটু স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই আসুন একটু জেনে নেই শুচিবায়ু বা ওসিডি রোগটা কি, এ রোগের লক্ষণগুলো কি, সন্দেহবাতিক রোগের লক্ষণগুলো কি, আপনারা কি করে বুঝতে পারবেন যে আপনারা শুচিবায়ু রোগে আক্রান্ত বা ওসিডি পেশেন্ট, কিভাবে আপনারা বুঝতে পারবেন, অর্থাৎ কোন কোন লক্ষণগুলো থাকলে বুঝতে হবে যে আপনারা শুচিবায়ু রোগে আক্রান্ত বা ওসিডি পেশেন্ট, সন্দেহবাতিক রোগে আক্রান্ত। জেনে নিন লক্ষণগুলো কি, একটু ভালো করে মিলিয়ে দেখুন যে এই লক্ষণগুলো আপনাদের মধ্যে আসছে কিনা। একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে গেলে চিন্তাটার মাথা থেকে বের হয় না। সকালবেলা হয়তো কারো সাথে ঝগড়া লেগে গেছে বা কারো সাথে আপনি ঝগড়া করেছেন, এই সারাদিন সেই একই চিন্তা, আমাকে সে কেন বলল, কিসের জন্য বলল, কারণটা কি, আমি তাকে এই করে ফেলবো সেই করে ফেলবো, অর্থাৎ একের পর এক মাথার মধ্যে ওই চিন্তাটাই ঘুরতেছে, ওই চিন্তাটাই আসতেছে। কোনো কাজ করতে গেছেন, কাজটা করা হয়ে গেছে, তারপরও মনে মনে ভাবতেছেন কাজটা ঠিক হলো তো। ধরুন ঘরের তালা লাগিয়ে বাহিরে চলে গেছেন, বাহিরে গিয়ে মনে মনে ভাবতেছেন তালাটা আমি ঠিক মতো লাগিয়েছি তো, তালাটা ঠিক মতো লাগানো হয়েছে তো, আমি তো চেক করে দেখলাম না তালাটা কি লাগছে কি না। এই যে সন্দেহ, অর্থাৎ এই সন্দেহটা সারাদিন আপনার মনের মধ্যে আসতে থাকবে। আপনি বাহিরে গিয়ে কোনো কাজকর্ম সঠিকভাবে করতে পারবেন না, কোনো কাজের মধ্যে আপনার মনোযোগী থাকবে না, ওই যে তালার কথা আপনি ভুলতে পারতেছেন না, ওই একই চিন্তা বারবার আপনার মাথার মধ্যে আসতেছে। আপনি খাবার খাইতে গেছেন, খাবার খাইতে গিয়ে মনে মনে ভাবতেছেন খাবারে কোনো ময়লা নেই তো, খাবারে কেউ কিছু মিশিয়ে দেয়নি তো, খাবারের প্লেটটা ঠিকমতো পরিষ্কার হয়েছে তো, আমাকে কেউ জাদুটোনা করার জন্য কেউ কিছু খাবারে মিশিয়ে দিল না তো।
অর্থাৎ এই যে যে সন্দেহ, একের পর এক সন্দেহ মনের মধ্যে আসতে থাকে। গোসল করতে গেছেন, ঘন্টার পর ঘন্টা গোসল করতেছেন, শরীরে সাবান মাখতেই আছেন আর মাখতেই আছেন, মনে মনে ভাবতেছেন সম্ভবত আমার শরীরে কোথাও ময়লা লেগে আছে। গোসল করা শেষ হয়ে গেছে, রুমে চলে আসছেন, আবারও মনে মনে ভাবতেছেন আমার পাওটা মনে হয় ঠিক মতো ধোয়া হয়নি, আবার গোসল করার জন্য গেছেন, অর্থাৎ আবার আপনি ওয়াশরুমে গেছেন। ওয়াশরুমে গিয়ে দেখতেছেন পায়খানাটা ঘন হলো না পাতলা হলো, একটু আগে দেখে রেখেছেন, আবার দেখতেছেন, আবার কয়বার পায়খানায় গেলেন এটা আবার হিসাব রাখতেছেন। অর্থাৎ পায়খানায় বসে বসে আপনি গবেষণা করতেছেন, সারাদিন এটা নিয়ে গবেষণা। পেটে চিনচিন করে ব্যথা করতেছে, মনে মনে ভাবতেছেন আমার না জানি কি হয়ে গেছে, সম্ভবত বড় ধরনের একটা সমস্যা আমার হয়ে গেছে, বা সারাদিন ওই পেট নিয়ে চিন্তা, সেই চিন্তা আর দূর হচ্ছে না। মাথার এক পাশে প্রচণ্ড রকমের ব্যথা করতেছে, ঘাড়ে চিনচিন করে ব্যথা করতেছে। কারো কাছে শুনলেন যে এটা স্ট্রোক হওয়ার লক্ষণ বা ব্রেন স্ট্রোক হতে পারে। আবার কি করলেন, ইউটিউবে গিয়ে সার্চ দিলেন, যে ভিডিওগুলো দেখলেন তার সাথে আপনার কিছুটা মিল আছে, অর্থাৎ সেই লক্ষণগুলো আপনার মধ্যে আছে। মনে মনে ভাবলেন যে বাস আমি শেষ হয়ে গেছি, সম্ভবত আমার বড় ধরনের একটা কিছু হয়ে যাবে। দেখা গেল সত্যি সত্যি আপনার শরীরে ঘাম দিতে শুরু করেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি আর শ্বাস নিতে পারতেছেন না। আপনার কাছে মনে হচ্ছে সম্ভবত আমি এখনই মারা যাব, আমাকে মনে হয় আর কেউ বাঁচাইতে পারবে না। আপনি কি করতেছেন, ওখান থেকে একটু উঠে যেতে পারতেছেন না, এমন একটা অবস্থা আপনার হয়ে গেছে। বিদেশে আছেন, মনে মনে ভাবতেছেন আমার স্ত্রী কারোর সাথে পরক্রিয়া করে না তো, তার নাম্বারটা গতকালকে আমি বিজি দেখলাম কেন? ওই যে একদিন বিজি দেখেছেন, তারপর থেকে আপনার মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে। আপনি এখন কাজকর্ম কোনো কিছু ঠিক মতো করতে পারেন না, সারাক্ষণ স্ত্রীকে নিয়ে একটা সন্দেহ আপনার মনের মধ্যে ঢুকে গেছে। এখন কি করেন আপনি, রাত বারোটা নাই একটা নাই, ওই সময় আপনি আপনার স্ত্রীকে কল করে দেখেন যে তার নাম্বারটা বিজি আছে কিনা। এখন কথায় কথায় তাকে আপনি সন্দেহ করতেছেন, সংসারে টানাপোড়েন শুরু হয়ে গেছে। এমনও হতে পারে আপনার সংসারটা নাও টিকতে পারে শুধুমাত্র এই সন্দেহের কারণে, অর্থাৎ আপনার সন্দেহের কারণে আপনার সংসারটা ভেঙে যেতে পারে। কোনো মৃত লাশ আপনি দেখেছেন, মৃত লাশ দেখার পরে আপনার মনের মধ্যে ধুকুর ধুকুর শুরু হয়ে গেছে, অর্থাৎ পালপিটেশন বেড়ে গেছে, আপনার অস্থির অস্থির লাগতেছে। আবার কিভাবে মারা গেল, ওই লোকের কি হয়েছিল অনেকের কাছে জানতে চাইতেছেন। তারা যখন বলতেছে যে ওনার এই হয়েছিল বা স্ট্রোক হয়েছিল, হার্ট স্ট্রোক হয়েছিল, তখন আবার কি করতেছেন, ইউটিউবে গিয়ে সার্চ দিতেছেন হার্ট স্ট্রোক হলে পরে কি কি লক্ষণ হয়, তার দু একটি লক্ষণ আপনার সাথে মিলে যাচ্ছে। বাস আপনি মনে মনে ধরে নিয়েছেন আমারও সম্ভবত যে কোনো সময় স্ট্রোক হতে পারে, কেননা আমারও তো গতকালকে বুকের বাম পাশে চিনচিন করে ব্যথা করছে, সম্ভবত একটা কিছু হয়ে যাবে। কি করছেন, কনফার্ম হওয়ার জন্য টাকা পয়সা খরচ করে চেক আপ টেক আপ করিয়ে এসেছেন, রিপোর্ট দেখে ডাক্তার বলে দিয়েছে না আপনার কোনো সমস্যা নেই, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু ওই যে যে মনের মধ্যে সন্দেহটা ঢুকে গেছে, সেই সন্দেহ তো আর মন থেকে বের হচ্ছে না, সেই সন্দেহ তো আপনি দূর করতে পারতেছেন না। সারাক্ষণ ওই সন্দেহ আপনার মনের মধ্যে কাজ করতেছে। বাড়িতে বা আপনার বাসায় কোনো অতিথি আসছে বা অন্য কোনো লোকজন আসছে, পাশের বাড়ির কোনো লোকজন আসছে, আপনার বেডে বসেছে, আপনার অস্বস্তি লাগতেছে, আপনি মনে মনে ভাবতেছেন কোনো ময়লা টয়লা বেডে লাগাবে না তো, বিছানায় কোনো ময়লা টয়লা থাকবে না তো। তারা চলে যাওয়ার পরে কি করতেছেন, আপনি বেড কাভারটা আবার ধুয়ে নিতেছেন। ওই যে মনের মধ্যে সন্দেহ, বেড কাভারে কোনো ময়লা লেগে আছে কিনা, আপনি নিজে ধুইতেছেন, কাউকে বলতেছেন না, আপনি নিজেই আবার সেই কাজটা করতেছেন। অর্থাৎ সন্দেহ মন থেকে দূর হচ্ছে না। দূরে কোথাও যাইতে পারতেছেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে ভয় ভয় লাগতেছে, যদি একটা কিছু হয়ে যায়। অনেক জায়গায় বাস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে একজন মারা গেছে, আপনি শুনেছেন, সেই থেকে আপনার মধ্যে একটা ভয় ঢুকে গেছে যদি একটা কিছু হয়ে যায়। অর্থাৎ অদূর ভবিষ্যতের চিন্তা সারাক্ষণ আপনার মাথার মধ্যে কাজ করতেছে। আবার কোনো চাকরি টাকরি করার জন্য ইন্টারভিউ ফেস করতে যাবেন, যাওয়ার আগে মনে মনে ভাবতেছেন ওখানে আমাকে কি প্রশ্ন করা হবে, যদি প্রশ্নের উত্তরগুলো আমি না পারি, ওখানে কারা কারা থাকবে, এইরকম চিন্তা করতে করতে আপনার পালপিটেশন বেড়ে গেছে, বুক ধরফর শুরু হয়ে গেছে, শরীরে ঘাম দিতে শুরু হয়েছে। দেখা গেল সেই ইন্টারভিউ আপনি দিতেই যেতে পারতেছেন না। যারা ছাত্র আছেন, অর্থাৎ আমার স্টুডেন্ট বন্ধুরা যারা আছেন, তারা মনে মনে চিন্তা করতেছেন এক্সাম চলে আসছে, এতদিন পড়াশোনা করিনি, আচ্ছা এখন যদি আমি না পারি, যদি আমি ফেল করে বসি, যদি একটা কিছু হয়ে যায়, পরীক্ষার হলে গিয়ে যদি আমি চিত হয়ে পড়ে যাই, বাস একের পর এক চিন্তা মনের মধ্যে আসতেছে। কারোর সাথে কথা বলতে পারতেছেন না, এমনিতেই তো কথা বলেন না, কারোর সাথে মিশেন না, মিশতে ইচ্ছে করে না, কেউ একটা ভালো কথা বললে আপনি হুটহাট রেগে যান। আর একটা এমন পর্যায়ে চলতে থাকে, মনের ভিতরে শুধু দাও দাও করে আগুন জ্বলতে থাকে, আপনি কাউকে কষ্টের কথাটা বোঝাইতে পারেন না, কোনো কিছু বলতে পারেন না। মাঝে মধ্যে কি করেন, একা একা সবকিছু ভেঙে চুরে তছনছ করে ফেলেন। পরে আবার অনুশোচনায় ভোগেন যে রাগটা সম্ভবত করা আমার ঠিক হলো না, কেন করলাম রাগটা, অনুশোচনা পরবর্তীতে চলে আসে। আরো অনেক লক্ষণ আছে যেগুলো বললে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, অত কিছু বলার দরকার নেই। শুধু বুঝতে হবে আপনি এক ভয়াবহ মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছেন, আপনি এক ভয়াবহ মানসিক রোগী।
এখন এই সমস্যা সমাধানের জন্য অনেক কিছু তো করতেছেন, ডাক্তার দেখাইতেছেন, আমাদের কাছে অনেকেই কল করে বলে যে স্যার এক বছর হলে ওষুধ খেয়ে যাচ্ছি। আচ্ছা, ওষুধটা কেন খাচ্ছেন? আমি তাদেরকেও জিজ্ঞেস করি, ওষুধটা খাইতেছেন কেন? নিজেকে একবার প্রশ্ন করতে ইচ্ছে করে না যে আমি যে ওষুধটা খাইতেছি এই সমস্যার জন্য কেন খাইতেছি? ওষুধ খেলে হবেটা কি? ওষুধ খেলে কি সমাধান হবে? গাধা নাকি আপনারা? বুঝতে পারেন না যে সমস্যাটা আপনার কোথায় হচ্ছে মনের মধ্যে, সন্দেহটা কোথায় হচ্ছে মনের মধ্যে। তাহলে মনের ওষুধটা দেবেন কোথায়? মনের কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছে? না, মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না। তাহলে কেন ওষুধ খাচ্ছেন? আমার কথা হলো এইটা যে তাহলে ওষুধটা খাচ্ছেন কেন? আপনাকে কে বলছে ওষুধ খাওয়ার জন্য যে ওষুধ খেলে পরে এই সমস্যার সমাধান হয়ে যাবে? কে বলছে? বলতে পারবেন যে অমুক আমাকে বলছে যে ওষুধ খেলে সমাধান হয়ে যাবে? সারা জীবন ভরে আপনি ওষুধ খেয়ে যান, মাগার আপনি এখান থেকে বের হইতে পারবেন না। সমস্যাটা আপনার মনের মধ্যে। সেই জন্য কি করতে হবে? সেই জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের ভাষায় যেটাকে সাইকোথেরাপি বলে। এটা হলো কথা, কনভারসেশন। এই যে যেমন আপনাদের সাথে আমি কথা বলতেছি, বিভিন্ন রকমের মোটিভেশনাল ভিডিও দেখেন, তারা যে কথা বলে, ধরেন ওটা কাউন্সেলিং, ওটা সাইকোথেরাপি। ওটার নিয়মটা কি, কিভাবে কাউন্সেলিংটা করতে হবে? একটু আগেই কথাটা বললাম, কাউন্সেলিং হলো কথা, অর্থাৎ আপনি যেখানেই আছেন, দেশে বা দেশের বাহিরে যেখানেই আছেন, সেখানে একটা নীরব জায়গায় আপনি থাকবেন, যেখানে কোনো লোকজন থাকবে না। অর্থাৎ আমরা যেটা করাই, আধা ঘন্টা কাউন্সিলিং করাই, আধা ঘন্টা সময় আপনার আশেপাশে কেউ থাকতে পারবে না। ওই সময়টাই যেন আপনাকে কেউ বিরক্ত না করে, এমন কেউ সময়টাই যেন আপনাকে কেউ ডাক পর্যন্ত না দেয়, এমন একটা জায়গায় আপনাকে অবস্থান করতে হবে। তারপর আপনি চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে, অর্থাৎ আমরা তো অনলাইন কাউন্সিলিং করাই, কানে হেডফোন দিয়ে শুধুমাত্র কথাগুলো শুনবেন। আমি কথা বলবো, কথাগুলো শুধুমাত্র শুনবেন। কি কথা বলবো, কি কাজ করব, তখন আপনি বুঝতে পারবেন। ওটাকেই কাউন্সিলিং বলে, ওটাকেই সাইকোথেরাপি বলে। কয় দিনের কাউন্সিলিং কোর্স? আমাদের কোর্সটা হয় সাত দিনের, অর্থাৎ সাতটা দিন আমরা কাউন্সিলিং করাই। দুই তিন দিন পরেই রোগী কিন্তু ব্যাকআপ করবে, অর্থাৎ সে সুস্থ হয়ে যাবে, কিন্তু সাতটা দিন তাকে কাউন্সিলিং করতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক সাতটা দিন তাকে কাউন্সিলিং করতে হবে। কতক্ষণ করতে হবে? একটু আগেই বলছি, আধা ঘন্টা সময় আমাদের কাউন্সিলিং এর টাইমটা হলো আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা সময় আমরা কাউন্সিলিং করাবো। কিভাবে করতে হবে, যোগাযোগটা কিভাবে করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে সরাসরি কল করে আপনারা কাউন্সেলিং করতে পারবেন। অর্থাৎ যারা বাংলাদেশে আছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কাউন্সেলিংটা করতে পারবেন। আর যারা দেশের বাহিরে আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে কাউন্সেলিং কোর্সটা করতে পারবেন। যারা দেশে আছেন তাদের কাছে অনুরোধ করতেছি, অপ্রয়োজনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করার চেষ্টা করবেন না। হ্যাঁ, আপনারা মেসেজ দিতে পারেন, কিন্তু কল করার চেষ্টা করবেন না, কেননা হোয়াটসঅ্যাপ বা ইমো সবসময় ব্যস্ত থাকে। দেশের যে বাহিরের পেশেন্ট আছে তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কাউন্সিলিংটা করিয়ে থাকি। কখন কাউন্সিলিংটা করবেন? সকাল দশটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত আমাদের কাউন্সিলিং কোর্সটা চালু থাকে। এর মধ্যে দুপুর দুইটা থেকে তিনটা এই সময়টা বন্ধ থাকে, বাকি সময়টা কাউন্সিলিং কোর্সটা চালু থাকে। আপনারা চাইলে পরে যে কোনো একটা সময় বেছে নিতে পারেন, যে সময়টা আপনাদের কাছে একেবারে সুইটেবল মনে হয়, অর্থাৎ ওই সময়টাই যেন আপনাদের কোনো বাহিরের কাজ টাজ না থাকে, এমন একটা সময় আপনারা বেছে নিতে পারেন। অনেকেই আমাদের কাছে কল করে জানতে চান যে স্যার কাউন্সিলিংটা কি গ্রুপে হয় কিনা? না, গ্রুপে হয় না, কারণ আমরা শুধু শুচিবায়ু রোগীরই কাউন্সিলিং করাই না, আরও অনেক সেন্সিটিভ বিষয় আছে যে বিষয়গুলো কাউন্সিলিং আমরা করিয়ে থাকি। সমকামিতা, মাস্টারবেশন বা হস্তমৈথুন, দ্রুত বীর্যপাত, আইবিএস, আরও অনেক রোগের কাউন্সিলিংটা আমরা করিয়ে থাকি। সেই জন্য গ্রুপে হবে না, আপনি আর আমি, আমাদের দুজনের মধ্যে কনভারসেশন হবে, কাউন্সিলিং শুধুমাত্র দুজনের মধ্যে হবে। আপনি থাকবেন আর আমি থাকবো, অন্য কেউ থাকবে না। অডিও কলে কাউন্সিলিংটা হবে। ক্লিয়ার বিষয়টা আপনারা বুঝতে পারছেন?